বুঝছেন? আজ যাইতে গেছে আঁরা গরু বাজারে, দম যাতে তাড়াতাড়ি ছোট ভাই থাকার কথা, আপনার ছেলে থাকার কথা, ধীরে করে না, ধৈর্য ধরে করে না। আসসালামু আলাইকুম। আঁর বন্ধু বান্ধব ভাই বোনেরা, আনগো বেকে কি অবস্থা? আনারা আছন নি ভালা? আর আঁই তো আনগো তো অনেক অনেক ভালা আছি, বুঝছেন নি? আজ যাইতে গেছে আঁরা গরু বাজারে। আঁরা হাঁস ছজন মিলি না, আঁর কাকু আছে, আঁর চাচতো ভাইরা তিন গাছ, আঁরা হাঁস ছজনে মিলি আঁরা এক হুন্ডাত করে যাইতে গেছে, বুঝছেন নি? হুন্ডাত আর কোনো জাগা নাই, বেক আঙ্গো দিকে টেনে নাক করে এক করে আসতে আছে, আঁরা এতটি মানুষ উঠছি। তখন কিতা করি গাড়ি ঘোড়া হাইতেছে না, মেঘের দিনে হুন্ডাত করে বেগুন মিলে যাইতে গেছে। তার সামনে যেটা বলছি, এটা মনে হয় 5-6 মন গোস্ত হাতের গার মধ্যে, হাতের মনে হয় 8-9 লাখ টাকা। যাক, বকতে বকতে চলে এসেছে প্রায় গরু বাজার কাছে, হাতে বেক মানুষ গরু কিনে কিনে লই যায়, আঁরা যাই গরু কিনে, আঙ্গলে মনে হয় নাই আর। তো যাইতে গেছে সামনে হাতে হাতে আয়া বইতাম হায় না, যখন খাদের মধ্যে হই তখন চিবা চাবার কত জাগা হয় রে জাগটার লগে। আর সামনে কত বড় বড় গরু, গরুর যে দাম বুঝিনি, মানে কিতা কইতাম, আগে যে গরু 50,000 টাকা, 40,000 টাকা দিয়ে মানষে কিনতো, এখন হে গরু 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, সামনে ফুরানো বেক আঙ্গো দিকে চাই চাক করে আসে, আর এই তো টুসে দেবে, বেক আঙ্গো দিকে নেনে না। যাই হোক, আসলে ও তো গরু আর গেছে সামনে অনেক সুন্দর সুন্দর গরু উঠছে বাজারে, বুঝিনি? বাজার এটা হচ্ছে আঙ্গো এই তার পাশে গ্রামে, এই ইসুরা বাজার, ইসুরা বাজার হচ্ছে গরু, তারা ইসুরা বাজারে স্কুল মাঠে চলে এসেছে জিনা বাজার। সানা যে হ্যাঁ, মেঘ হইছে, মেঘ হইছে তো অন্যের মতন হইছে, মানে হাঁড়া দিলে হ্যাঁ, তো না আর সামনে আর সবার এটা যাইতেছে, মানে আর যেগুলো গাছে, ও তো একটা চলি এসে গরু, হাতে দিয়ে আইডর লাফ হইছে, ও তো আর একটা কালামানিক চলি এসে জাহেদ খান, এই সানে তো তাহিরি হতে ইগেছে তাহিরি জিগে ঝামেলা করে রে। বুঝিনি, ও তো গরু বাজারে চলি এসে, গরু বাজারে, কত আটা গরু বাজার চলি এসে, দেখছি না, গরু বাজারটা কত বড় বাজার, আর মানুষ আর মানুষ, গরু উঠছে, গরু যত গরু উঠছে, বড় বড় গরু উঠছে, মানুষের অভাব নাই। আর আমার গ্রামের সাইড তো, গ্রামের এটা গরু বিশাল বড় এক গরুর হাট, দেখছেন, মানুষের অভাব নাই, অনেক রকম অনেক জাতের গরু উঠছে, সুন্দর সুন্দর গরু উঠছে। মাশাআল্লাহ দিলে কি সুন্দর সুন্দর গরু, কি নিষ্পাপ নিষ্পাপ গরু। আর আমরা এগুলার ঈদের দিন কি পরিমাণে কষ্ট দিই, আমরা টেকনাফ হতাই আর তেঁতুলিয়া টানি নিই, আমরা ছুরি টোগাই, রশি টোগাই জব করে ফেলাই। এরপরে জব করি আমরা কি করি, দম না যাইবার আগে আমরা কি করি, ঠ্যাং সাইডে শিরা কাটি দিয়ে ছোট ছোট দিয়ে আমরা গলা গুতাই গুতাই আমরা এটারে দম যাতে তাড়াতাড়ি যায়গা, এই জন্য এই কাজ করি। আরে ভাই, আজ গরু জাগাত আপনার ছোট ভাই থাকার কথা, আমার ছোট ভাই থাকার কথা, আপনার ছেলে থাকার কথা। আজ আমার ছোট ভাই, আপনার ছোট ভাই, আপনার ছেলের জায়গায় হে গরুটা আছে। আরে ভাই, আপনার ছেলেরে কি আপনি এইভাবে কষ্ট দিতেন? আপনার ছোট ভাইরে এইভাবে কষ্ট দিতেন? আমার ছোট ভাইরে আমি কি এইভাবে কষ্ট দিতাম? যে জব করি সাথে সাথে আত বই সারনে সিটে কাটে দিতাম, আর ছোট ছোট দিয়ে গলা গুতাইতাম যাতে দম তাড়াতাড়ি যায়গা। আরে ভাই, দম আপনি খালানোর সুবিধার্থে আপনি আত ধরে সারনে শিরা কাটবেন, ঠিক আছে, কিন্তু দম যাইবার পরে এটা কাটেন না রে ভাই। আর ভাই, এত তাড়াহুড়ার কি আছে? আপনারা পারেন না যে গরুটার জবাই করবার আগে এটা খালাই একবার ভাগযোগ করে নিয়ে যাইতেন। আর ভাই, এত তাড়াহুড়ার কিছু নাই, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানিটা দিবেন। আস্তে ধীরে করে না, ধৈর্য ধরে করে না, যাতে পশুটা নিষ্পাপ, পশুটা সুন্দর, পশুটা যাতে কষ্ট না হয়। কারণ ভাই, এটা জবান না, এটা বলতে পারে না, আমরা মানুষ, আমরা বলতে পারি কষ্ট কি জিনিস। আমরা মানুষটা এটা অনুভব করলে আমরা সবকিছু বুঝে যেতাম পারি। কিন্তু আমরা এই গরুরে কি পরিমাণে কষ্ট দিই, আমরা সবাই জানি কি পরিমাণে কষ্ট পাই। এরপর আমরা এগুলোর অনেক কষ্ট দিই। তো আঁর বন্ধু বান্ধব ভাই বোনেরা, আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো একটা ভিডিওতে আবার তানাগুলো দিয়ে যাবো ইনশাল্লাহ। সেই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।